হ্যাঁ আমু কোথায় যান? দাদুর কাছে। আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি। ওই দেখেন কি বলে, কি বলেন বাবা? দাদু। আপনি দাদুর কাছে যাচ্ছেন? আমাদের এখানে যে আমাদের এই বিলে একটা বিল আছে আমাদের। আসো আম্মু, এদিকে এদিকে এদিকে, এই শোনো, এদিকে আসো। এই যে পুকুরে পানিগুলো অনেক শুকিয়ে গেছে রে, পুকুর থেকে মাছ ধরতে হইব কিছু। আমরা ঢাকা যাওয়ার আগে মশিন কাকারে দিয়ে এই পুকুর থেকে মাছ উঠাইতে হইব, জাল মাইরা। অল্প কটা মাছ আছে, ওগুলো উঠামো। যেহেতু ঢাকাতে আমার ননদ আসছে বেড়াইতে, তাই আপুর জন্য কিছু মাছ নিয়ে যাব। আর এখন আমরা হাইটা যাচ্ছি আমার শাশুড়ি মার কাছে, উনি বিলে আসছে লোক নিয়ে। মূলত উনি ওখানে ডাল আজকে কিছু ডাল তুলবে। এই ঘাগরাগুলো না রান্না করে খাইতে অনেক মজা, এগুলো নরম আছে, এগুলো কি যে মজা। আহ, কে কে খাইছেন এই জিনিসটা একটু আমাকে কমেন্ট করে জানায়েন তো। দাঁড়ান মালিহা ধরো আম্মু। এই যে এই জিনিসগুলো ছোটোবেলা আমরা মাথায় দিতাম প্রচুর, এখন তো এগুলো বাচ্চারা চিনি না। দাও তোমার মাথায় দিয়ে দিই, দাঁড়ো দাঁড়ো দাঁড়াও, তোমার সুন্দর চুলগুলো আটকে দিই মায়। হ্যাঁ দেখছো কি সুন্দর ক্লিপের কাজ করছে। দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও, আম্মু দিয়ে নে। হ্যাঁ দাঁড়াও দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখছেন কি সুন্দর কিন্তু চুলগুলো, ছোটো ছোটো চুল আটকে গেছে। দাঁড়াও মা দিয়ে দিচ্ছি, আরও কয়টা নেই নিয়ে সুন্দর করে দিয়ে দিব। ওয়েট, ও কাটা কাটা আম্মু টাইনো না, চুলগুলো আল হয়ে যাবে। দেখি দাঁড়াও এই পাশে দিয়ে দিই, সুন্দর এগুলো। এই জিনিসগুলো আমরা ছোটোবেলায় করছি। আবার এগুলো খুলে ফেলছে আমার মেয়ে। দাও তোমার হাতে দিচ্ছি আমি করা, এইটা দাও মাথায় দিয়ে দিই, হাতে দিব হাতে দিব, দাঁড়াও এটা দিয়ে নে, এটা দিয়ে দাও শেষ। সে মূলত হাতে খেলবে, দিবে না মাথায়, এই জন্য হাতে নিয়ে দৌড়। চলো, এই টাইপের পরিবেশগুলো আমার কাছে এত ভালো লাগে কি আর বলবো। আমার ছেলে তো এখানে এসে পুরোই খুশি। ওদের নিয়ে বাসা থেকে বের হওয়া হয় না, আজকে অনেকদিন পর বাইরে বের হয়েছি। ওই যে হালিমা আর আমার শাশুড়ি মা। আমু নামে না, নামে না, এখানে আসতে বলছি, নামা যাবে না মা। দেখি তুমি দাঁড়াও, তুমি নামবা না। এটা পুরোটা আমাদের। এই যে এই পাশে করা হয় না, এখানে গাছের জন্য করতে পারতেছে না, যে উপরে গাছ, গাছের জন্য আর কি ছায়া পড়ে তো, এই জন্য এখানে মূলত করে নাই, ফাঁকা রাখছে। আর এইটা পুরোটা হচ্ছে যে ডাল দিয়ে ভরা।
সবাই ডাল তোলায় ব্যস্ত। জোক টোক আছে কি না আল্লাহ জানে, ভয় লাগতেছে। এই যে পুরোটার ভিতর ডাল দিয়া ভরা। মাশাআল্লাহ গাছগুলো ভালোই বড় হয়েছে। প্রত্যেক বছর কিনা খাই, এবছর আর কিনবো না। এই দেখেন এবছর কি সুন্দর নিজেদের খেতে হইছে। এগুলো দিয়ে ভর্তা খাইতে অনেক মজা লাগে। ওই যে হালিমা আম্মা মূলত এখানে দাঁড়ায় থাইকা ওদের সবাই দেখাই দিতেছে কোনগুলা কোনগুলা নিবে। আর ওই যে হালিমা ব্যাগ একটা কান্দে নিয়ে ঘুরতেছে। কি হয়েছে, তুমি এমন কেন করতেছো? চলো আমরা তাই রাহিবের নিয়ে ওদিকে যাই, চলো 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 ওই বাড়িতে চলো, বাবু আছে ওখানে খেলবা। আমি আর বিলের ভিতরে যাব না বাবা, এই খেতে অনেক জোক আছে আর সব বরকত আছে, এগুলো গায়ে লাগলে চুলকাইব, নামু না, ভয় লাগে।
চাচু আমি তো বলবো
চলো না যাওয়া লাগবে না, চলো আমরা ওদিকে যাই, আসো।
এই দেখ
রাহিবে পুরোই খুশি, খোলামেলা জায়গা পেয়ে। কি বলেন রাহিব? হাঁটার স্টাইল কি?
রাইবে ঠিক জায়গাতেই আছে।
মালিয়া কই?
ওগো বাড়ি কোনটি?
বলা দোনোটা বাসা থেকে বেরোয় না তো, এই জন্য আজকে বেরোয় পুরো খুশি, খোলামেলা জায়গা পাইছে। আমগাই দুগার লেগে জায়গা হয়েছে, এরকমের খোলামেলা দরকার। আটকে নিয়ে বাসা থাকতে থাকতে এগুলো মানে এত বেশি বিরক্ত করে আমারে, খেলার কেউ পায় না, দৌড়ে না কাউরে পায় না তো। মালিহা পোলাইন পেলে এত খুশি হয় না যে এনে সবগুলো একসাথে দাঁড়ায় দাঁড়ায় খেলতেছে, ওরে নিতেই পারতেছি না। মালিহা, এই মালিহা, এই মালিহা, তুমি এদিকে আসো, উপরে চলো, আসো।
মালিহা আসো, বাসায় চলো, আসো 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 আসো, উপরে উঠো, আসো, মার হাত ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো, আসো, হাত ধরো। এবার সবাই টাটা বলো,
টাটা।
আসো,
আবার এসি কালকে আসবো।
কালকে আসবা। হুম চলো চলো চলো, তো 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 হাঁট হাঁট, এই দাঁড়া মা, গাড়ি এখানে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আমাদের খেলাধুলা হাঁটাহাঁটি শেষ, এখন বাসায় চলে যেতেছি। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।